এখন 10টার মতো বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি আমার, তোমাদের দাদা ভাইয়েরও। তো এদিকে আমি দেখো তরকারি কেটে রেখেছি, কালকে কী কী রান্না হবে। এদিকে বাঁধাকপির ঘন্ট কেটে রাখলাম, এদিকে চচ্চটি কেটে রাখলাম, এদিকে পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে রাখলাম। কালকে ধুয়ে রান্না করব, এগুলো ভিতরে ঢুকিয়ে রাখবো অবশ্য, এখানে বাইরে রাখবো না। কারণ কি সকালবেলা উঠে তাহলে আমার এতটা চাপ হয় না, নাহলে প্রচণ্ড চাপ হয়। আর বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে রাখবো, গ্যাসের টেবিল মুছে রেখেছি।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu tanish lifestyle। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমরা বেশ ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজতে চলছে সকাল 9টা। আর আমি এদিকে বাড়ির পেছনে আসলাম, কারণ আমার বর মহাশয় এদিকে খেতে জল দিচ্ছে। এই দেখো, তো এদিকে তোমার দাদাভাই খেতে জল দিচ্ছে। কিন্তু এই কাজগুলো আগে কোনোদিনও করেনি, কারণ আমাদের বাড়িতে আগে ধান চাষ হতোই না। তো এখন থেকে ধান চাষ করা হয় জন্যই করে। আগে তো টুকটাক আবাদ করা হতো, যেমন এই যে শাকসবজিগুলো, এগুলো তো এগুলো বাবাই করতো। এখন ধান চাষ করা হয়, এখন আমার বর মহাশয় রোয়াও করে।
হ্যাঁ, কি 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 কয়?
জল তুলতে হবে আগে।
কিন্তু তো হবে, কিন্তু পাইপটা তো দিয়ে
এদিকে তোমাদের দাদাভাই জল লাগিয়ে দিল। আর ওই সাইডের আকাশটা দেখো কিরকম করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে খুব ভালো হবে। আর এইদিকে হচ্ছে আমার বর মহাশয় সার আনছে। হে হে,
কেমন লাগছে বলো?
তোমাকে কেমন লাগতেছে?
অসম অসম, ক্ষেতের কাজ করার মজাই আলাদা।
একটা গান আছে না, এই মাটির বুকেও প্রেম আছে স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ, মানুষের কাছে দাও। হ্যাঁ ঠিক ঠিক, এমন চাষি না হলে হয়। হ্যাঁ পাগল চণ্ডী।
মানুষের মানসিকতা এতটা দিনে দিনে ছোট হয়ে যাচ্ছে, মানুষের মনের মধ্যে এত পরিমাণে হিংসে ভরে গেছে, যার কারণেই হয়তোবা এই যুগটা শেষ হয়ে কল্কি যুগ শুরু হবে। জানো বন্ধুরা, মানুষ আগে বড়দের সাথে হিংসে করতো, বড়দের মনে মানে বড়দেরকে নিচু করতো, সেটা মানা যায়। কিন্তু যেই বাচ্চাটা মাত্র 3 মাস বয়স চলছে, সেই বাচ্চাটাকে নিয়েও যদি কেউ কথা বলে, সেই বাচ্চাটার সাথেও যদি কেউ হিংসে করে, তখন তার মানসিকতাটা যে কতটা নিচু আর সে যে কত খারাপ মানুষ, সেটা হয়তো বা আমাকে বলে বোঝাতে হবে না, তাই না বলো বন্ধুরা? আমার ছোট ছেলে, বয়স চলছে মাত্র 3 মাস, সেই ছেলেকে যেন মানুষ অনেক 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 কিছু বলে, তার সাথে আমাকেও অনেক সময় কাঁদিয়ে ফেলে কিছু কথা বলে। আমি এই বাচ্চাটা কেন নিয়েছি, কিসের জন্য নিয়েছি, তারপরে আরও নানান কথা যেগুলো হয়তো আমি বলে মুখে বলতে পারবো না, কারণ আমার ছেলেও বড় হলে এই ভিডিওটা দেখবে। আর আমি চাই আমার ছেলে ভিডিওটা দেখুক আর তারপরে আমাকে প্রশ্ন করুক যে মা তোমাকে এই কষ্টগুলো বা এই কথাগুলো কে বলেছে। আমি চাই কিছু কাছের মানুষ, কিছু না সরি, একজন কাছের মানুষ যখন এইভাবে বলে তখন সত্যিই খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে যে সে তো সবই জানে আমি কীভাবে আমি প্রেগনেন্ট হয়েছি, কীভাবে আমার ছোট ছেলে হয়েছে, সবই জানে, তারপরেও প্রশ্নগুলো করে। খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। যাই হোক, মানুষ তো আমি করছি, সব থেকে কষ্ট তো আমারই হচ্ছে। রাতের পর রাত জাগা, দুই ছেলেকে খাওয়ানো, দুই ছেলেকে স্নান করানো, এভরিথিং করে সংসারের কাজ করা, সবই তো করছি। এমন তো না যে আমি এই কাজটা বাদ দিয়েছি যে আমার বাচ্চা হয়েছে জন্য আমি এই কাজটা করি না। যেখানে বড় ছেলে হওয়ার পরে 3 মাস আমি কন্টিনিউ রেস্ট করেছিলাম, সেখানে ছোট ছেলে হওয়ার পরে মাত্র 13 দিনে আমি রান্নাঘরে গিয়েছি। হ্যাঁ, আমাকে কেউ ফোর্স করে রান্নাঘরে পাঠায়নি বা কেউ জোর করে পাঠায়নি, আমি আমার তাগিদে গিয়েছিলাম। কারণ আমি জানি আমার বড় ছেলে আছে, সংসারের কাজ আছে, সবাইকে মিলে করতে হবে, আর মা আর তানিশ একা করতে পারবে না, সেই জন্যই কিন্তু আমি রান্নাঘরে গিয়েছিলাম। খুবই খারাপ আর খুব কষ্ট লাগে জানো বন্ধুরা, মনের কথাগুলো শেয়ার না করলে।
আমার হচ্ছে পোড়া কপাল
কেন
সব দিক দিয়ে,
পোড়া কপাল নিয়ে জন্ম নিছো যে?
ওই জন্যই তো জন্মটাই আমার হচ্ছে পোড়াতে। তো এখন তো আমাকে সব সহ্য করতেই হবে। পোড়া কপাল, বাপ থাকতেও বাপ নাই, মা তো আগেই মরছে, বাপ তো সাইড কাটছে, মামার বাড়িও ধুইয়া ফেলছে। এখন তো পোড়া কপাল আমারই হবে না আর কার। এখন শুধু মনের মধ্যে একটাই আশা, বেটাগুলোকে যদি আমি মানুষের মতো মানুষ করতে পারি। মনের মধ্যে একটা ইচ্ছা আছে, বড় ছেলেকে এয়ারফোর্সের চাকরি করাবো, ছোট ছেলেকে আর্মির চাকরি করবে।
মিতু সবসময় হচ্ছে
এগুলো আমার স্বপ্ন। কেন আমি বাচ্চাগুলো হওয়ার সময়ই তোমাকে আমি বলছি না,
না না বলছো তো, অবশ্যই বলছো।
তাই বলে এটা না যে আমি ওদের উপরে প্রেশার ক্রিয়েট করব, আমি ওদের এটা আমি বানাইতে চাই।
আমি ও মানে নর্মালি যখন আমাদের কথা হয় দুজনের মধ্যে, তখন বলে মিতু বলে
আমার স্বপ্ন
যে আমার স্বপ্ন, আমার বড় ছেলে হচ্ছে এয়ারফোর্সে চাকরি করবে,
বড় ছেলে এয়ারফোর্সের চাকরি, ও সুন্দর করে প্লেনে ঘুরবে, বিদেশে যাবে, আমাকে বলবে যে মা আর্মি,
আর ছোট ছেলে হচ্ছে ইসে আর কি না ইসে
নেভি নেভি।
নেভিতে চাকরি করবে। হ্যাঁ, এটা হচ্ছে ওর ইচ্ছা, স্বপ্ন, যে ওর এই স্বপ্ন
আমি জানি না আমার ছেলেগুলো আমার পূর্ণ করবে কিনা।
পূরণ হবে। হ্যাঁ অবশ্যই হবে। না ঠিকই আছে, অবশ্য স্বপ্ন বড় বড় দেখতে লাগে, ছোট স্বপ্ন তো আর স্বপ্নই হয় না। ছোট কিছু কি আর স্বপ্ন হয়?
না, অনেক বড় বড়।
স্বপ্ন হয় অনেক বড়, আর এই বড় স্বপ্নই দেখাটা উচিত, তাই না? কিন্তু আমার হাসি পায় ও যখন এইসব কথা বলে না, কেন জানি না আমার হাসি পায়।
কেন হাসি পায়?
এত বড় বড় স্বপ্ন কোথার থেকে যে দেখে, কীভাবে যে দেখে, আমি তখন হাসি। ও বলে নর্মালি যে তোমার ছেলে কি হলো, কি মানে কি হলে তোমার ভালো লাগবে বা কি বানাতে চাও, তোমার স্বপ্ন কি ছেলেকে নিয়ে, তো তখন ফট করে বলে দেয় যে আমার বড় ছেলে এই হবে, ছোট ছেলে আমার এই হবে।
না, আমি সবসময় অনেকদিন ধরে ছেঁড়া হয় না। বন্ধুরা তোমরা তো জানোই আমি আগের দিনের তরকারি পরে মানে আগের দিনই কাইটে রাখি তরকারি, এই হচ্ছে আমার নিয়ম, কারণ এখন আর পারি না। আর বড় ছোট ছেলেকে জেঠিমা একটুখানি রাখছে কয়েক মিনিটের জন্য, ঘাস কাটতে যাবে, তো বললো যে তাড়াতাড়ি আসো, আমি ঘাস কাটতে যাবো, ভাইকে নাও। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে কয়েকটা কি বলে এটাকে, এটাকে কি বলে গো, এখন সব ভুলে যাই আমি, আমার স্মৃতিশক্তি লোপ পাইছে।
বটবটি, বটবটি দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ শেষের দিকে ভাবনার বাইরে, কারণ আমরা ভাবিনি যে এতটা হবে শেষের দিকটায়।
ফলনটা ভালো ভালো হয়েছে।
পাশে একটা আছে বড়,
এই অনেক বড়,
এই দেখো আমার হাতে দেখো।
বাবা অনেকগুলোই হয়েছে। আমি মিতুকে বলি ওর ঠোঁটে, তোমার এই ঠোঁটের ব্যাপারটা অনেকেই কমেন্ট করছে যে তুমি ডাক্তার দেখো। আমি ওকে বলি চলো স্কিনের ডাক্তার দেখাই, ও কিছুতেই যাবে না, বলে যে এটা আমার ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এটা আমার ঠিক হয়ে যাবে।
আরে ঠিক তো হবে, কিন্তু দেখতে তো খুব খারাপ লাগে না।
কেন এর আগে থেকে
আর একটা ইসে নিয়ে কি আর সবসময় চলা যায়? বোঝে না,
ওগুলো কি লঙ্কা গো?
মিতুকে বোঝাও।
ওইগুলো লঙ্কা?
লঙ্কা লঙ্কা আমি দেখাইছি এগুলো তো
কি লঙ্কা?
ভিডিওতে।
কি লঙ্কা এগুলো খাওয়া যাবে?
তো যাই হোক, শেষ বিকেলে চলে আসলাম দুই স্বামী স্ত্রী।
স্বামী আর স্ত্রী।
কারণ হচ্ছে এই ওইদিকে ডাকা শুরু হয়ে গেছে, ভিডিও বানানো হয় না।
হ্যাঁ যাই যাই যাই, হয়ে গেছে,
তো আমিও জাস্ট এই কাজ থেকে বাড়িতে আসলাম, আর মিতু বলছে চলো তো একটু ক্যামেরাটা নিয়ে ভিডিও শ্যুট করি। ভিডিও শ্যুট হচ্ছে না ভালোভাবে, ভালো ভিডিও দিতে পারছি না। তা বললাম যে ঠিক আছে চলো।
হয়েছে, যাই।
দেখো অনেকগুলো হয়ে গেলো এখানে। আস্তে আস্তে, এ টাকা এ টাকা এ টাকা টাকা,
এই যে এটা, ওইটা।
তুমি কাঁঠাল খাবা বাবা? কাঁঠাল খাবা? কাঁঠাল খাবা?
<laughs> দাদা কি করছে দেখাও।
সারা দিন যখন কাজ করে রাতের বেলা যখন শুই তখন আর কোমরের শিরদাঁড়ার ব্যথাতে থাকতে পারি না।
এটা শক্ত হয়ে গেছে, এটা এগুলো।
মনে হয় আমার পিঠের মেরুদণ্ডটা যেন ভেঙেই যাচ্ছে। সেটা কাউকে বোঝানোর মতো না। রাতের পর রাত জাগা, ছেলে 2টা থেকে 5টা অবধি উঠে থাকে, ঘুম না হওয়া, সেই কষ্টগুলো আমি বুঝতে দেই না, মনের মধ্যে চাপা রেখে দিই যে ঠিক আছে আমি মা, আমাকে এই সমস্ত কিছু মেনে নিতেই হবে, সেগুলোও মেনে নিচ্ছি। কিন্তু তারপরেও কিছু মানুষের কথা তখন খুবই খারাপ লাগে। আর তখন ভাবি মানুষের মানসিকতাটা কতটা নিচু। সব কিছু জানার পরেও, সব কিছু বোঝার পরেও মানুষকে কষ্ট দেওয়ার কথাগুলো না বললে যেমন হয়ই না। তো ঠিক আছে বলুক, আর আমিও সহ্য করি। আর আমিও মনে মনে ভগবানকে বলি, ঠাকুর এই দিনগুলো কিন্তু আমার চিরকাল থাকবে না, তাই না? হয়তো বা একটা বছর আমি কষ্ট করব, একটা বছর হয়তো বা কারো কথা শুনবো, কিন্তু আমার ছেলে দুটো যখন বড় হয়ে যাবে তখন আর মানুষের কথা শোনা তো দূরের কথা, তখন আমাকে কেউ কিছু বলতে আসলে ওরাই উল্টা জবাব দেবে।
বন্ধুরা দেখো, আমার বউ হচ্ছে রূপেও লক্ষ্মী গুণেও লক্ষ্মী, কারণ সব রান্না পারে, সব কিছু পারে, সব করে নিয়েছে নিজের মতো করে। ওর পাস্ট ও ভুলে গেছে, ভুলে গিয়ে সে তার প্রেজেন্টকে, ফিউচারকে এমনভাবে মেনে নিয়েছে যেটা আর 10টা মেয়ে পারতো না।
ফিউচার
হাসি পায়, হাসি পাওয়ারই কথা, কথাগুলো হয়তো বা একটু আলাদাভাবে বললাম, কিন্তু সব বাস্তব কথা ছিল, একদম চরম সত্য, তাই না?
তোমাদের ঘরটা কেমন ছিল, বাড়ি কেমন ছিল বলো?
সেগুলো আর নাইবা বললাম, অনেকেই দেখেছো যারা হচ্ছে আমাদের অনেক পুরনো ভিডিও দেখো।
দেখো এটুকু এটুকু করবো, এর থেকে বড়।
না একটু বড় বড় করো, না বেশি বড় করো না, ঠিক আছে। এই হচ্ছে পিচ মাংস, এটা মাংসের থেকে বেশি কিছু আমার মনে হয় এখন, কারণ এখন হচ্ছে সেই কাঁঠালের মানে সিজনটা আসেনি।
আরে এগুলাকে না কচি পাঠা বলে,
কি বলে বলে এটাকে?
কচি পাঠা, কচি বলে গাছ পাঠা।
কোটি গাছ ফাটা, প্রথম শুনলাম আজকে, এটা বলে গাছ ফাটা বলে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো, এই সময়ে কাঁঠালই চোখে পড়ে না, সেই জায়গায় আমাদের কাছে দুই দুইটা গাছের অনেক বড় বড় কাঁঠাল হয়েছে। তো এটা দেখে আমার মিতু একদম লোভ সামলাতে পারলো না, বললো যে হয় কাঁঠাল খুব পছন্দের, হয় এটা চিংড়ি কাঁঠাল হবে নাহলে মেটে কাঁঠাল হবে।
কারণ মিতুর কাঁঠাল।
তো ওর জন্য আর থাকতে পারলো না, একদম পুরো নিয়ে আসলো গাছ থেকে, আমাদের গাছের। তো আজকে কেটে রাখবে, কালকে হবে এটার রেসিপি, কি হবে জানি না।
আমার দাদু আজ পৃথিবী থেকে চলে গেছে 6 বছর হলো, কিন্তু দাদুর একটা কথা আমার আজও মনে প্রাণে কানে এখনও বাজে, যে মানুষকে যতটা না কাঁদতে হয় শুরুতে, ততটাই ভগবান হাসায় শেষে। তো আমিও সেটা মাথায় রাখি। আমার হয়তো এখন খারাপ দিন চলছে, এখন কাদার দিন চলছে, কিন্তু একটা সময় আমার ভালো দিন আসবে, তখন আমার শুধু হাসির দিন আসবে, শুধু হাসির দিন আসবে, আর শুধু আমি তখন হাসবো, আর কিছু মানুষের শরীর তখন জ্বলবে। এখন চোখের নিচের কালি দাগ, শরীরের ব্যথা, অলসতা, দুর্বলতা, কোমরের ব্যথা, সমস্ত কিছু নিয়ে, বাচ্চাদের ঝামেলা নিয়ে কিছুটা দিন আমার কষ্ট করতেই হবে। কিন্তু আমি জানি উপরে ভগবান আছে, সে আমার ভালো দিন আনবে।
Mommy, mommy.
তুমি কি নিছো? তুমি কি নিছো? তুমি আটা নিছো? তুমি আটা নিছো? তুমি আটা কেন নিছো? ঠিক নাই, রেখে দাও এখানে, ড্রামে রেখে দাও, রেখে দাও, আটা রেখে দাও, রেখে দাও। বাবা তুমি আটা নিছো?
নেইনি নেইনি
বাবা ও নেওনি, তাহলে হাতে কি? এই যে হাতে।
ননি ননি মানে নেইনি।
বাবা তুমি আটা নিছো? দিবা না, দিবা না, কিছু নাই, কিছু নেই। দেখো বন্ধুরা, সারাদিন সবাইকে জ্বালিয়ে সবাইকে ডিস্টার্ব করে কি সুন্দর ঘুম, আর ঘুমাইছে দেখো কেমন করে। হাত উপরে দিকে
মতোই ঘুমায় না, সেম মতো হাত উপরে দিয়ে,
দেখো এরকম করে ঘুমাইছে, এই সেম।
কারণ এইভাবে আমি ঘুমাই।
কি করো তুমি?
গোছাই
গোছাইতে হবে না, আসো শুয়ে পড়ো।
গোছাই,
ঘড়িতে বাজে 10:30, মোটামুটি 2টা 3টার দিকে তো আবার উঠে তোমাকে জেগে থাকতেই হবে, রাইট?
সে তো থাকতেই।
তাহলে ঘুমিয়ে পড়ো। আর এগুলো কাজ জীবনে ফুরাবে না, আজকে গোছাবা, কালকে আবার ঠিক করে রাখতে হবে, আবার গোছাবা, আবার ঠিক করতে হবে, কোনো লাভ নেই।
তাই বলে এমন করে রাখবো, কেউ এসে দেখলে কি বলবে?
আর কি কি বলবে, কিছু বলার আছে? কিছু বলার নেই। এখন দুইটা বাচ্চাকে একটা তো মানে গুছানো জিনিস দেখতে পায় না, যার জন্য
মাথা আঁচড়াবো, ক্রিম লাগাবো, সারাদিনে যেটা পারি না। কালকে আশ্রয়ছিলাম রাত্রেবেলা, আর যে এখন আশ্রয়ছি।
আর একটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর বাড়িঘর গোছানো থাকবে না।
আর তোমরা অনেকেই কালকের ভিডিওটাতে আজ একটুখানি সন্ধ্যার সময় একটুখানি কমেন্ট দেখছিলাম, তো তখন তোমরা অনেকে বলছিলে যে মিতু তোমার ছোট ছেলে অনেক শান্ত হবে। সত্যিই শান্ত হবে, ও অতটা মানে ক্যাচাল করে না, শুধুমাত্র খিদে পেলেই কান্না করে।
বড় ছেলের তুলনায় ছোট ছেলে মানে মিতাংশের তুলনায় মিথিল যথেষ্ট শান্ত ভদ্র প্রকৃতির, বাট এখনই এই কথাগুলো বলা যায় না।
অনেক ও সারাটা দিন দৌড়তে থাকে।